মা, এই অবস্থা কেন আপনার?
কি বলবো, তোমার বাবাকে যদি বাজারে পাঠাই পুরো বাজার শুদ্ধ উঠায় নিয়ে আসে। বলছিলাম এক পদের শাক আনতে, দেখো কয় পদের শাক আনছে। দেখো পালং শাক, দেখো লাল শাক, দেখো মূলা শাক। তো এখন এগুলা কোনো মতো গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর দেখছো এখানে কয় টুকরা তোমার মিষ্টি কুমড়া, এখানে কয় টুকরা মিষ্টি কুমড়া দেখছো? তিন টুকরা। কেন জানো? এটা এত বড় একটা মিষ্টি কুমড়া আনছে, এখন ফ্রিজেও রাখতে পারবো না, বাইরেও রাখতে পারবো না, কারণ এটা কাটা মিষ্টি কুমড়া আনছে। তারপর ফ্রিজে রাখতে হলে আমাকে টুকরা টুকরা করে রাখতে হবে, তাই তিন টুকরা করছি। তাহলে বুঝো যে কত বড় মিষ্টি কুমড়া আনছে। আর সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে, এটা খুব মজার জিনিস আনছে আমরা, এটা বাইরে গেলেই সে আনে। আর এটা অনেক বড় বড় আমরা, সে বড় বড় আমরা পাইলেই নিয়ে আসে। আর এদিকে কি কি আনছে দেখো, ধনিয়া পাতা, আর এইদিকে দেখো ছোট ছোট লেবু, আর এখানে শসা, আর এখানে বটবটি আনছে, মানে আমরা অনেকে লুইবা বলি, বটবটি বলি। আর এই দেখো বড় বড় করলা, করলা কিন্তু ফ্রিজে ছিল, তারপরও নিয়ে আসছে। আর এদিকে টমেটো নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে। তো আজকে এই বাজার করলো, বলছি একরকম শাক আনতে, কতগুলো আনছে, কতগুলা শাক নিয়ে আসছে, সবজি নিয়ে আসছে। অল্প বললে মানে একটা দুটো তরকারি বললে এই অবস্থা, তাহলে বেশি বললে কি অবস্থা হবে?